যে দড়ি বেঁধে কিন্তু জিনিসগুলোকে ওপরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মানে ঝিনুকের ঝিনুকগুলো অ্যাকচুয়ালি পেটির ওপরে হয়তো কাজ হয়েছে, সেগুলোকেই সেট করা হচ্ছে কাপড়ের ওপরে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোক রয়েছে ওপরে, তারা কিন্তু কাজ করছে সকাল সকাল। আর এই দড়ি দিয়ে একদম ওপরে তুলে দেওয়া হচ্ছে সেগুলো। আর এই যে দেখতে পাচ্ছ অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদমই ছোট ছোট ঝিনুক দিয়ে কিন্তু কাজ হচ্ছে। এইটুকুনি ফাঁকা ছিল তাই তোমাদের দেখাতে পাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
এখানে যে দিল্লির অক্ষরধাম টেম্পলটা তৈরি হচ্ছে এটা কিন্তু থ্রি ডি প্যান্ডেল, মানে তোমরা সোজাসুজি তো দেখতে পাবেই, তার সাথে দুই পাশ থেকেও কিন্তু দেখতে পাবে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
নতুন এক ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কল্যাণীর পাঁচটি বড় দুর্গাপুজো প্যান্ডেল, আর সেই সমস্ত পুজো প্যান্ডেলগুলোর লোকেশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এছাড়া তোমরা কীভাবে হেঁটেই ঘুরে দেখতে পারবে সেটাও জানিয়ে দেবো। আর পুজোর আগে আমি টপ টেন দুর্গাপুজোর প্যান্ডেল আপলোড করব, মানে কল্যাণীরই। যদি তোমরা সেই ভিডিও দেখতে চাও, মানে একদমই অল্প টাইমে কীভাবে হেঁটে ঘুরে দেখতে পারবে সেইভাবে গাইড করে বানিয়ে দেবো। যদি দেখতে চাও তাহলে এখন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেরি না করে আজকের এই সুন্দর ব্লগটা শুরু করা যাক।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
এখন আমি রয়েছি কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কে। আর এবছর এখানে থিম দিল্লির অক্ষরধাম টেম্পল। আর এবছর এই প্যান্ডেলের উচ্চতা প্রায় একশো দশ ফুট, আর অনেকটাই কিন্তু চওড়া করছে, দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে প্যান্ডেল। আর এখানে তোমরা কিভাবে আসবে সেটাও একবার বলে দিই। এখানে যদি তোমরা আসতে চাও, শিয়ালদার দিক থেকে যদি আসো, শিয়ালদা থেকে গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর বা রানাঘাট, এছাড়া কল্যাণী সীমান্ত লোকাল, এর মধ্যে থেকে যে কোনো ট্রেন ধরো চলে আসো কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্মের পিছনে চলে আসবে, সেখান থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ। আর এখানে লোকেশানও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে,
এখানে যে দিল্লির অক্ষরধাম টেম্পলটা তৈরি হচ্ছে এটা কিন্তু থ্রি ডি প্যান্ডেল, মানে তোমরা সোজাসুজি তো দেখতে পাবেই, তার সাথে দুই পাশ থেকেও কিন্তু দেখতে পাবে। যদি ভালো করে খেয়াল করো যে দুপাশে কিন্তু চূড়া রয়েছে, মানে ওই পাশ থেকেও তোমরা দেখতে পাবে, মাঝখান থেকেও দেখতে পাবে, আবার এই পাশ থেকেও তোমরা দেখতে পাবে। প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো কাজ হয়ে গেছে, মানে সব কিছুই কাপড় লাগানো একদম কমপ্লিট, কিন্তু ওপরে এখন সব কিছু সেটাকে সেট করছে আর কি, ভালো করে আর কি কাজ হচ্ছে। একদম সকাল সকাল কাজ শুরু হয়ে গেছে। আর প্যান্ডেলটা যদি দেখো এই মাথা থেকে এই মাথা কিন্তু অনেকটা চওড়া, আর উচ্চতা যতটা জানতে পারলাম যে চূড়া বসানোর পর মোটামুটি এটা একশো দশ ফুটের মতো হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ ওপরে কাজ হচ্ছে, আর এই নিচেও সব কিছু সেট হচ্ছে, আর এই পাশেও দেখতে পাচ্ছ সুন্দর কালার করা বেশ কিছু হাতি রাখা রয়েছে।
হিমেল শরৎ টানে।
যখন আসবে তোমরা এই রাস্তা দিয়ে তখন কিন্তু এই পাশ থেকেও বেরোতে পারবে আর এই পাশ থেকেও বেরোতে পারবে। আর ওই যে দেখতে পাচ্ছ এখানে সোলার কাজ হচ্ছে, সেগুলো রং হবে, কাটিং হবে, তারপর এগুলো আরও সব কিছু সেট করা হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু হয়েছে, আর বাকি আছে বেশ কিছু কাজ। আর এখানে যতদূর জানতে পারলাম মহলার মধ্যে এখানে প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে। এখন আমি রয়েছি কল্যাণী এ টুর পুজো প্যান্ডেলে, আর এবছর এখানে থিম থাইল্যান্ডের গোল্ডেন বৌদ্ধ টেম্পল। তা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই কাজ হচ্ছে। আর এখানে তোমরা কিভাবে আসবে সেটাও একবার বলে দিই। তোমরা প্রথমে এ নাইন স্কোয়ার পার্কের পুজোটা দেখলে সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটাপথ বা কল্যাণী স্টেশন থেকে পাঁচ দশ মিনিট মতো সময় লাগে হেঁটে তোমরা চলে আসতে পারবে। আর এখানে লোকেশনও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এছাড়া এই যে আমার সামনে দেখতে পাচ্ছ কল্যাণী শিক্ষায়তন স্কুল, এই স্কুল মাঠটাতেই পুজোটা হয়। এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, আর এইদিকেই হচ্ছে প্যান্ডেলটা। তো তোমাদের বোঝার সুবিধার্থে বলে রাখলাম।
শিউলি ফুলে গন্ধে রাতে খুশের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি।
এখানেও কিন্তু জোর কদমে কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে কাপড় লাগানোর কাজ চলছে, আর এই ভিতরেও কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ মিস্ত্রিরা রয়েছে। আর এই সাইডে হচ্ছে রঙের কাজ, সেটাও তোমাদের দেখাবো। প্যান্ডেলের ভিতরটাও যদি দেখি, ভিতরে কিন্তু প্রায় কাজ হয়ে গেছে, আর বাকি জিনিসগুলো এখানে রাখা রয়েছে, সেগুলোও সেট করা হবে। আর এখানে সকাল সকালই কাজ শুরু হয়ে গেছে। আর এখানে সোলার বিভিন্ন জিনিস কেটে ডিজাইনগুলো রেখে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি কাজগুলো সম্পূর্ণ করতে পারে। আচ্ছা, এখানে ফাইবারের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ডিজাইনগুলো। রঙের কাজ দেখতে পাচ্ছ একদম গোল্ডেন কালার করে দেওয়া হচ্ছে, যেহেতু হচ্ছে গোল্ডেন টেম্পল তাই গোল্ডেন কালার থাকবে, এটাই স্বাভাবিক।
এখন আমি রয়েছি Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের মাঠে। আর এবছর এখানে থিম, এর আগেও আমি বলেছি, আবারও বলে রাখি, এবছর এখানে থিম হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির। আর এই যে আমার পা পিছনেই দেখতে পাচ্ছ যে প্যান্ডেলটা হচ্ছে, আর এই প্যান্ডেলের উচ্চতা এবছর থাকছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর ফুট। আর প্যান্ডেলের ভেতরে আর বাইরে হবে সামুদ্রিক ঝিনুকের কাজ, যেটা এখনই অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আগের বারের মতো এবছরও কিন্তু প্রতিমার গয়না হতে চলেছে সোনা দিয়ে।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
এর আগে আমি যখন এসেছিলাম এখানে তখন কিন্তু এই নিচের পোর্শনের কাজগুলো হয়েছিল, তো এখন দেখতে পাচ্ছ সেগুলো ঢেকে রেখেছে, এই নিচটা কমপ্লিট হয়ে গেছে। তার উপরে কিন্তু মুকুটও বসে পড়েছে। আর প্যান্ডেলটা অনেকটা বড় যেহেতু, আর তাই মানুষগুলোকে ছোট লাগছে। আর আমি একদম সকালবেলা এসেছি, তাই রোদটাও রয়েছে উল্টো দিকে, তাই প্যান্ডেলটা অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবে যতটা পসিবল হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর গার্ডেনে দেখতে পাচ্ছ যে ঘাসগুলো কাটা হয়ে গেছে, সেগুলো কিন্তু কাজ চলছে। আর এই পাশেও দেখতে পাচ্ছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, এক সাইড থেকে তোমাদের একটু জুম করে দেখাই, এই যে দড়ি বেঁধে কিন্তু জিনিসগুলোকে ওপরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মানে ঝিনুকের ঝিনুকগুলো অ্যাকচুয়ালি পেটির ওপরে হয়তো কাজ হয়েছে, সেগুলোকেই সেট করা হচ্ছে কাপড়ের ওপরে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর লোক রয়েছে ওপরে, তারা কিন্তু কাজ করছে সকাল সকাল। আর এই দড়ি দিয়ে একদম ওপরে তুলে দেওয়া হচ্ছে সেগুলো। আর এই যে দেখতে পাচ্ছ অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে প্যান্ডেলের। যদি এই যে হচ্ছে নিচুর গেট, আর গেটের ওপর থেকে যদি দেখি পরপর কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে। আর যেহেতু মহালয় উদ্বোধন হচ্ছে তোমাদের আগেও বললাম, তাই এখানে কাজও কিন্তু তাড়াতাড়ি সারতে হবে। আর এখানে দেখো অল্প একটু দেখা যাচ্ছে, এখানে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর লাগছে দেখতে। প্যান্ডেলের সামনে যেহেতু যাওয়া যাচ্ছে না, দেখি কাজ হচ্ছে তাই তো আমি একদমই সাইডে চলে এসেছি। এখান থেকে তোমাদের দেখানোর চেষ্টা করি যে কেমন ধরনের কাজ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ একদমই ছোট ছোট ঝিনুক দিয়ে কিন্তু কাজ হচ্ছে, এইটুকুনি ফাঁকা ছিল তাই তোমাদের দেখাতে পাচ্ছি। তো এই পাশেও দেখতে পাচ্ছ সেগুলো হয়েছে, আর বাকি অংশটা কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছ তার উপরে আবার ছোট ছোট মুকুট বসানো হয়েছে, যেগুলো আপাতত ঢাকা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সেই শৌখিন ঝিনুক, যেগুলো দেখতে পাচ্ছ বিভিন্ন মাপের রয়েছে, কিন্তু ছোট বড় দিয়ে সুন্দরভাবে হস্তশিল্পের কাজ এখানে তোমরা দেখতে পাবে।
গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল
আর এই Kalyani ITI More Luminous ক্লাবের উদ্বোধন হতে চলেছে মহালয়ের দিন। মাননীয় মুখ্যমন্ত্রী এই প্যান্ডেলের উদ্বোধন করবে, মানে এর আগের বার যেমন হয়েছিল ভার্চুয়ালি সেরকমই হতে চলেছে। আর যারা এখনও জানো না এখানে কীভাবে আসবে তাদের জন্য বলে রাখি, যদি তোমরা কল্যাণী স্টেশনে চলে আসো, সেখান থেকে চার নম্বর প্ল্যাটফর্মের পিছনে চলে আসবে, সেখান থেকে টোটো, অটো, বাস যে কোনো কিছু পেয়ে যাবে এখানে আসার জন্য। যদি টোটো করে আসো বা অটোতে আসো তাহলে পনেরো থেকে কুড়ি টাকা লাগবে, আর যদি বাসে আসো তাহলে দশ টাকা ভাড়া লাগবে। আর যদি কল্যাণী সীমান্ত লোকাল পেয়ে যাও তাহলে কল্যাণী নামার কোনো দরকার নেই, চলে আসো কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। তারপর সেখান থেকে কিছু মিনিটের হাঁটা পথ, আর এখানে লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
শরৎ টানে।
আমি এখন চার নম্বর প্যান্ডেলে চলে এসেছি, আর এখন রয়েছি কল্যাণী বোট পার্কে। আর এবছর এখানে থিম জলমহল, এই আমার পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেল তৈরি হচ্ছে, মানে কিছুটা সামুদ্রিক জাহাজের মতো লুকটা হবে। আর এখানে তোমরা কিভাবে আসবে সেটা একবার বলে দিই। কল্যাণী আইটিআর প্যান্ডেল তোমরা দেখতে আসছো, সেখান থেকে মাত্র তিন মিনিটের হাঁটা পথ, মানে ওই প্যান্ডেলের একদম পিছনেই হচ্ছে কল্যাণী বোট পার্ক, বা তোমরা বলতে পারো এর কাছে স্টেশন হচ্ছে কল্যাণী ঘোষপাড়া। আর যদি কল্যাণী স্টেশন থেকে আসো, সেই টোটো, অটো, বাস যে কোনো কিছু ধরে চলে আসতে পারবে কল্যাণী আইটিআই। সেমভাবেই তোমাদের ওই আগে আইটিআর প্যান্ডেলটা পড়বে, তারপর এই প্যান্ডেলটা পড়বে। তো ওটা দেখার পর তোমরা চাইলে অবশ্যই এই প্যান্ডেলটা একবার দেখে যেতে পারো।
শিউলি ফুলে গন্ধে রাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আকাশে পুজোর গন্ধ।
প্যান্ডেলের যদিও তেমন কিছু কাজ এখনও হয়নি, আর যদিও হাতে এখন অনেক সময় আছে। তো এই পাশে দেখতে পাচ্ছ কাজ চলছে, আর খুব তাড়াতাড়ি কাজ হয়েও যাবে। তোমরা যদি চাও তাহলে অবশ্যই কল্যাণী আইটিআই যখন দেখতে আসবে, আইটিআই বা লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেল যখন ঠাকুর দেখতে আসবে, সেখান থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, মানে এখান থেকে জাস্ট একটুখানি এই পাশে হচ্ছে সেই প্যান্ডেলটা, আর ওখান থেকে পিছন থেকে জাস্ট দু তিন মিনিট হাঁটলেই তোমরা এই পুজো প্যান্ডেলে চলে আসতে পারবে। এখন আমি রয়েছি শেষ এবং পঞ্চম পুজো প্যান্ডেল। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কল্যাণী রথতলার পুজো প্যান্ডেল। এখানে যে প্যান্ডেলগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু অনেক আগের থেকেই মানুষের মধ্যে মন জয় করতে পেরেছে। আর এই বছর হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। এবার তোমাদের বলে রাখি তোমরা এখানে কিভাবে আসবে। এখানে আসার জন্য তোমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে সাতাশ নম্বর বাস ধরে চলে আসতে পারো কল্যাণী রথতলাতে। এছাড়া এই বাসটাই মানে সাতাশ নম্বর বাসটা আবার কল্যাণী থেকে ছেড়ে কাঁচরাপাড়া আসে, তখন সেই বাসটা ধরেও তোমরা এখানে আসতে পারো। তো যদি বাসে করে আসো তোমাদের কাঁচরাপাড়া থেকে বেশি আগে পড়বে, কল্যাণী থেকে একটু টাইম বেশি লাগবে।
এছাড়া তোমরা যদি কল্যাণী আইটিআর পুজো প্যান্ডেলটা দেখতে আসো, সেখান থেকে অটো পাওয়া যায় ত্রিবেণী যাওয়ার, সেই অটো করে তোমরা হাই রোডে নামতে পারো। সেখান থেকে পাঁচ ছ মিনিট হাঁটলেই এই কল্যাণী রথতলার পুজো প্যান্ডেল। এছাড়া এখানে লোকেশনটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
প্যান্ডেলের একদম সামনে দেখতে পাচ্ছ মানুষের হাঁটা চলার জন্য কিন্তু সিমেন্টের ইট বসানো হচ্ছে, যেটা কিন্তু এই পাশ থেকে এই পাশ অবধি অনেকটাই বসানো হয়ে গেছে, আর এটা পুরোটাই বসানো হবে। এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে দাগ টানা রয়েছে, তো এই পুরো জায়গাটা কিন্তু এরকমই সিমেন্টের ইট দিয়ে ভরাট করে দেবে, যাতে মানুষের হাঁটাচলা করতে সুবিধা হয়। কারণ বৃষ্টি হলে তখন কাদা হয়ে যায়, অনেকটা সমস্যা হয়ে যায় হাঁটাচলার জন্য। তো প্রতিবারই এই জায়গায় কিন্তু সেরকম ব্যবস্থা করা থাকে যাতে মানুষের চলাফেরা করতে কোনো অসুবিধা না হয়। আর উপরের দিকে কিন্তু কাপড় লাগানোর কাজও কিন্তু শুরু হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ কাপড়গুলো লাগানো হচ্ছে, আর এখানে জোর কদমে কাজ চলছে একদম। তো সামনে হচ্ছে একদম ইট বসানোর কাজ।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ।
আর হ্যাঁ, এই পুজো প্যান্ডেলের উদ্বোধন হতে চলেছে মহালয়ার দিন। আমাদের রাজ্যের সিএম ভার্চুয়ালি এই প্যান্ডেলের উদ্বোধন করছে। আর এরপর হয়তো দুদিন বা একদিন বন্ধ রাখতে পারে, তারপর জনসাধারণের জন্য পুরোপুরি এই প্যান্ডেলটা খুলে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।